আপু ভালো আছো?
কেমন আছো?
এই তো। দুলাভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসতে কোনো সমস্যা নাই তো? বস, অনেকদিন পর দেখছি।
না না, কোনো সমস্যা নাই। আম্মু কো?
আম্মু আছে ভিতরে, বস।
ডাক দাও।
আম্মু, আম্মু কই গেলা?
কি হইছে?
কেমন আছো আম্মু?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো ভালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো?
জি মা, ভালো আছেন?
বসো বসো বয়। রাস্তা আসতে কোনো সমস্যা নেই তো?
কোনো সমস্যা নাই। আব্বু, আব্বুরে দেখি না।
তোর আব্বু ভিতরেই। এই কই তুমি? এই এদিকে আসো তাড়াতাড়ি। আইতাছে তোমার শ্বশুর।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ দেখো না ভালোই আছি আমি।
হ্যাঁ দেখে তাই মনে হইতেছে।
এই দেখো কে আসছে।
আসসালামু আলাইকুম আব্বা।
ঠিক আছে,
ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে আব্বা?
ঠিক আছে।
আব্বা ভালো আছো তুমি?
আব্বা ওই যে কাজের লোক দুটো যে দেখতে পাইতেছি না, ওরা কই?
কেন?
এই বাইরে গাড়িতে ফল আর মিষ্টি রাখা আছে, ওগুলো একটু আনতে হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ফ্রেশ হও, যাও ভিতরে যাও।
আব্বা আসলে আমি একটা বিজনেস মিটিং আছে তো, লেট হয়ে যাবে, আমার একটু যেতে হতো।
আরে কি বলো, এত দূর থেকে আসছো, এত কষ্ট।
না আব্বা একটু ইমার্জেন্সি তো, একটু বেশি ইম্পর্টেন্ট।
আমরা একসাথে খাওয়া দাওয়া করবো, তারপরে তুমি যাবা, ঠিক আছে?
আব্বা আপনি বলছেন ঠিক আছে, আপনার কথা শুনে আমি শুধু রয়ে গেলাম।
হ্যাঁ ভিতরে নিয়ে যাও।
আসো।
দেখো তোকে।
এই সময় আবার কি আসবে?
কেমন আছো আম্মু? ভালো আছো?
আসসালামু আলাইকুম। ভালো আছেন নানি? আসসালামু আলাইকুম।
কেমন আছিস তুই?
এই
ভালো আছো না?
এই দূরে গেল।
এই দূরে সর।
চাপেন।
ওমা,
সালাম কর।
এই নানি আলির বউ, তোর কে কইছে নাইতে?
আর মেয়ে বলছে আসতে।
মাইয়া কইছে আর আয় পড়ছস কি?
আব্বা এমন করতেছো কে? তোমার জামাই লাগে?
কেন নিয়েছস?
আব্বা কুরবানি গেছে অনেক দিন হইছে, চিন্তা করলাম একটু তোমার বাড়ি থেকে ঘুরে যাই, তোমার জামাই এলে তোমার নাতিও কইতাছে কয়দিন ধরে আইবো আইবো।
তোরে কইছি যে কোরবানি দিমু, তোর জামাই রেলে আবি, বড় বড় টুকরা রাখছি, এগুলি খাবি, পোলাও কোরমা রান্না রাখছি, কইছি তোরে? হ্যাঁ কেন আইছস?
আইসি তোমার একটু দেখতে, কতদিন হইছে দেখি না।
মানে সমাজে আরো কত আমার অপমান করা যায় নাকি? আরে জামাই তো এরা ওই যে দেখ শিল্পপতি,
আব্বা আপনি বলবেন না এরা আসবে, তাহলে আমি আসতামই না। উফ, এদের কারণে আমার পারফিউমের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে আব্বা।
দেখছস? এদেরকে নিয়ে গর্ব করা যায়, সমাজে উঁচা মুখ করে হাঁটা যায়। আর এই যে একটা লুই আইসস ভেড়ামারা কুষ্টিয়া হাসপাতাল তো লুই আইসস,
আব্বা কয়দিন ধরে তোমার জামাই শরীরটা ভালো না।
তা হাসপাতালে ভর্তি করে দিয়ে এনে লইছস কে?
ওষুধ খাইতেছে।
ওষুধ খাইতেছে? এই ওই যে ছোটা প্লেট টেলেট এগুলি কি ধোয়া হয়েছে? হ্যাঁ,
না না, খিদা লাগছে, গরুর মাংস খান নাই?
কুত্তার মাংস খাওয়া মতো একটু পরে।
বাবা তুই এদিকে
যা ওগুলি সব সুন্দর করে দো।
কি কইতেছ
যা না খারাপ কে, যা সুন্দর করে দো, ওগুলি দো। মেহমান আছে, জামাই আসছে। কি হলো তাকায় রয়েছিস কেন?
আব্বা?
এ তাকায় আছিস কেন?
তোমার জামাই থালবাটি দিব কি লেগা?
কি করবো, ব্যান্ড পার্টি বাজায় তারপরে সুন্দর করে নিয়ে বিছানায় বসাই দিব নাকি?
কাজের লোক নাই বাসায়, তো আবার দিয়ে দো তোমার।
কাজের লোক আছে তো, কাজের লোকের চেয়ে তো খারাপ দেখা যাইতেছে। আমার বাসার কাজের লোকেরা যে সমস্ত পোশাক পরে ওগুলি দিয়ে তোর 2 বছরের সংসার চলবো। দেখছো অবস্থা? হ্যাঁ, এই তুমি ভিতরে নিয়ে যাও না কেন? দাঁড়ায় আছো কেন? ভিতরে নিয়ে যাও, ভিতরে নিয়ে যাও, সব পরিষ্কার করো।
যা।
আর তুই এক কাজ কর, শোন, ওই যে জামাই ওই রুমে বসবে, ওই রুমটা সুন্দর করে পরিষ্কার কর, বসায় দে। যা ভিতরে যা।
আমরা আইছি কেবল।
এই আইসোস কি বেড়াইতে আইসোস? দাওয়াত দিয়ে আনছি তো করে, দাওয়াত করে নিয়ে আসছি, হ্যাঁ ইনভাইট করছি। যা ভিতরে যা, যা রুমটা সুন্দর করে গোছা। এই বেটা টাকা রিসোস কে? কিচেনে ঢুক, নিয়ে যাও ওরে ভিতরে নিয়ে যাও।
কাট করেন। কি হল না একটু দেও, খিদা লাগছে অনেক।
এই ছোট লোকের বাচ্চা, কে তোর নানি? হ্যাঁ, তোর মানে আমি হাজারবার বলছি যে তোর নানার বিরুদ্ধে গিয়ে তোর বাপের বিয়ে না করতে, এখন নানি ফুটাস।
এরকম করো
এই ওই যে জুঠা আছে না, হ্যাঁ ওখান থেকে একটু দাও,
আমার ছেলেটারা মারেন কেন আপনারা?
কি করবো, চুম্মা দিব?
দেখি ধরো তো,
আপনার একটা নাতি। এরকম করতেছ, খাওয়া আনতে গেছে মনে হয়। বড় মাংস নেন, বুঝতে দিব। পোলাও একটু বেশি করে দিন।
বহ, ধর,
এদিকে যেন খাইছে,
খা খা, খাস না কে?
আব্বা
খা, বান্ধির পুত খা, এটা খা খা।
কে যেন খাইছে। আমার ছেলের সাথে এরকম করেন না আব্বা।
ও তোর লোভ লাগতেছে দেই, আর জিবলায় পানি আয় পড়ছে, বল তুইও খা খা খা, বান্ধির পুত খাস না কে? খা খা, দুটোটা খাবি, খা। কি হইছে?
আব্বা তুমি এগুলো কি দিতেছো? ওই যে খায়া থুইছে কি জুঠা হাড্ডি গুলা দিতেছো, এগুলো দিয়ে খাইবো এগুলো।
তাহলে কি করবো? আনাম গরু গাবতলি আর কিনাই না কোরবানি করে, মানে জবাই করে সুন্দর করে কষাই দিয়া পিস পিস করে মাংস করে, তারপর সুন্দর করে ভুনা করে, তারপর ট্রেতে করে তোর জামাইরে দিব। হ্যাঁ কি কি করবো?
উঠো
এরকম করো কেন না?
জুতা দেখছস?
উঠো।
হ্যাঁ
এদিকে খাওয়া যাবে, কেউ যেন খাইছে।
বান্দির বোধ বাইরে এককার চামড়া তুলে হল কাছ না কে?
অনেক দূরে তো বই।
তোমার আগে বলছিলাম,
এই বেটা হেনে ব, হেনে ব, নিচে ব।
নিচে বমু ওনে বই।
তোমার আগে বলছিলাম আসার দরকার নাই তোমাদের বাড়ি। দেখছো কিরকম ব্যবহার করতেছে।
কেমন ব্যবহার করবে? হ্যাঁ, আমার সহস্র মেয়েটারে ভুলায় ভুলায় বিয়া করে আবার কেমন ব্যবহার করবে?
আম্মা আপনিও খারাপ ব্যবহার করতেছেন।
না, তোমাদেরকে মাথায় উড়ে নাচবো এখন, তাই না?
আম্মু রুমে নিয়ে জামাই আদর করো।
ইস, রুমে অপরিষ্কার হয়ে যাব।
এই যে মাইয়া দেখ, এই যে দেখ, দেখছস? হ্যাঁ, আমাদের কথা মতো ছিল, ওর মার কথা শুনছে, আমার কথা শুনছে, আজকে কত বড় জায়গায় ভালো জায়গায় বিয়ে শাদী হয়েছে। জামাইয়ের গাড়ি করে জানোস? চারটা, তারপর দামি দামি গাড়ি।
আমার একটা আছে।
কি ভ্যান গাড়ি? ভ্যান গাড়ি, তাও চাক্কা আবার একটা ভাঙ্গা। কয়দিন আগে ওই যে সিএনজি নাকি এর লগে লাগিয়া বলে দেখা হয়েছে আর সিজা করতে পারস না 200 টাকার লেগা। হ্যাঁ নাকি কথা কস না কে?
আমার গরুর ঘাস টাস টানি ওইটা।
কি করস?
গরুর ঘাস আনি ওইটা।
তুই নিজে তো একটা গরু। হ্যাঁ, তুই একটা গরু, তোর একটা গরু লগে আছে একটা বাছুর নাকি?
আব্বা গরিব হইতে পারি, আমার মান সম্মান আছে আব্বা, এমন করে অপমান করেন না আব্বা।
হ্যাঁ, খাবি?
এগুলো আমরা খাবো কেন?
কে খাইব?
আব্বা এই নল্লি অল্প দিয়েন না, নলি দিলে নলির মান সম্মান নষ্ট হইব।
খাবি?
কি কইতাছো তুমি এসব? এগুলো কে খাইয়া থুয়ে দিছে জুঠ আর খাবারগুলো? এগুলো আমার জামাই খাবো।
তুইও খাবি? তুই ইয়ে যা, কিচেনে যা, ধর
ভালো খাবার খাইতে হলে না তোর বাপের কথাই শুনতি, আমার কথা শুনতি, নিজের মন মর্জি অনুযায়ী বিয়া করতি না, বুঝোস নাই?
যা।
আপনার
আব্বু এরা কি থাকবে? তাহলে আমরা চলো আব্বু আমরা
চলো।
এ
জায়গা।
আরে আপু না থাক, ওরা চলে যাবো।
কোথায় যাবি? হ্যাঁ দাঁড়াও, জামাই রেনে ভিতরে যা, তুই কিচেনে যা। যায় এরকম দেখবি অনেক জুঠা প্লেট ট্লেট আছে, হাড্ডি উড্ডি আছে, এগুলি যেখান থেকে যতটুকু মাংস পারো ছুটা ছুটা খা, কেউ না করবো না। আর তুই এক কাজ কর, ওই রুমটা গিয়া সুন্দর করে পরিষ্কার কর, আর তুই গিয়া গ্যারেজটা ঝাড়ু দে। যা যা, পারস না খেলে
আমি এদি পারি না।
আব্বা আমার ছেলেটা মাইরেন না, মাইরেন না আমার ছেলে।
গেছস। কি করবো তোর ছেলেরে? কি করবো তোর ছেলেরে?
আমার ছেলেরে খুব কষ্ট করে বড় করছে, এই পর্যন্ত আনছি।
হ্যাঁ কি করছিস? ইঞ্জিনিয়ার বানাইছস? হ্যাঁ জজ ব্যারিস্টার?
বানাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয় বানাবো।
কবে কবে তুই চালাবি ভ্যান গাড়ি? তোর বলা খুব বেশি তো বেশি অটো চালাইবো, একটু প্রমোশন হইব। তুই ইঞ্জিন ছাড়া ওই ইঞ্জিন আলা, এই তো।
গোস্ত খাও না?
হুম
গোস্ত খাওয়াইতেছে না?
হুম গোস্ত গোস্ত আলির পুতে গোস্ত খাইবা, গোস্ত খাইবা রেছে। গোস্ত গোস্ত কি তোর লেগে আইনা তুই দিছি আমি? হ্যাঁ তোর লেগে আইনা তুই দিছি সুন্দরবন যাবো কালকা হরিণ শিকার করতে আইনা, তারপরে হরিণ সুন্দর করে রোস্ট করে তোমার জন্য মুখের ভিতরে তুলে খাওয়াই দেবো তোরে।
হ্যাঁ, হরিণের মাংস অনেক মজা।
বান্দির বান্দির পুত, এত কথা কসকে, এত কথা কসকে, এই এগুলো খারাপ হয়েছিস কে?
মায়ের না আমার ছেলেটার, ছেলেটার আছে না, আপনার ওই মেয়ের জামাইরা খাওয়ান, শুকায় গেছে দেখছেন, নলি নলি হয়ে গেছে শরীরটা কিরকম, ওরে খাওয়ান।
মাইয়া জামার লেগা 25 লাখ টাকা দেয় গরু আনছি, 25 লাখ, বুঝছো? তারপরে 8-9 রকমের খালি মাংস রোস্ট করা হয়েছে, রেজালা করা হয়েছে, এমনি ভাজা করা হয়েছে, গ্রিল করা হয়েছে, চপ করা হয়েছে, বিভিন্ন আইটেম তৈরি করা হয়েছে। তারপর আবার বড় রেস্টুরেন্টে পাঠাইতেছে, এখন ওইখান থেকে খাবার আসবে।
আমাদের এত লোভ নাই আব্বা, গরিব হইতে পারি, এত লোভই না আমরা।
এলে ঠোঁট দিকে শিখাইয়া গেছে এরকম শুকনা মরিচ।
আব্বু, আমার জামাই কি লুবি?
অগ কথা কান্দেস কে ফকির নিগ কথা?
রাখো এগুলো, চলো এখান থেকে চলে যাবো আমরা, থাকবো না এখানে।
আও।
লোকের পর প্লেটের দাম জানস, প্লেটের দাম জানস এটা? হ্যাঁ, প্লেটের দাম জানস? থাইল্যান্ড থেকে আনছি, থাইল্যান্ড থেকে প্লেট আনছি, থাইল্যান্ড থেকে।
তোমার থাইল্যান্ডের প্লেটে তোমার বড়লোক জামাই করে খাও, আমরা থাকবো না খামো না।
যাবে না?
চলো,
আর কোনোদিন আসবা না এই বাড়িতে।
সবচেয়ে বড় ভুল হয়েছে তোমাদের বাসায়।
হ্যাঁ, আইসস কে? কে লেগে আইসস?
তোর নিজের কপাল তুই নিজেই খাইছস।
আব্বা বুঝলাম না কি সব ফকির নিয়ে আপনার মেয়ের জামাই বানান। Look at me.
ভিতরে নিয়ে যাও।
আসো।
আসো।
চলো, এরা আসলে নেক্সট টাইম আর আমার দাওয়াত দিবেন না।